সাউন্ড ঠিক আছে কিনা দেখো তো। সাউন্ড ঠিক আছে কিনা দেখো, কথা বলা শুরু করব। কথা যায়? ওইটা অ্যাড করতে পারি নাই এখন পর্যন্ত, এটা পরে অ্যাড হবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
কথা শোনা যায়? দর্শকবৃন্দ, আপনাদের সামনে অনেকদিন পরে লাইভে আসলাম জরুরি ভিত্তিতে। আপনারা জানেন আমরা হচ্ছে ভারতের ভিসার ব্যাপার স্যাপার নিয়ে কথা বলি আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে, এবং হঠাৎ করে আজকে সরাসরি কিন্তু একটা জরুরি নোটিশ আসছে। সেটা হলো, এতদিন পর্যন্ত ভারতীয় যে ভিসা স্লট আছে, সেই স্লট কিন্তু সন্ধ্যা 6টা বাজে ছাড়তো, আপনারা জানেন। তো হঠাৎ করে আজকে কিন্তু জরুরি নোটিশ দিয়ে দিয়েছেন, এবং আমি যদি আপনাদেরকে নোটিশটা একটু পড়ে শোনাই, এখানে বলা হয়েছে যে আমরা বর্তমানে, আমি আপনাদেরকে বাংলাতে কনভার্ট করে শোনাচ্ছি, যে আমরা বর্তমানে সীমিত পরিসরে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। আজ ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট সম্পূর্ণ হয়েছে, মানে এটা গতকালকে কথা বলছে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলি পরবর্তী কর্মদিবসে সন্ধ্যা 7টা 30 মিনিটে মেডিকেল, এন্ট্রি ভিসা, ব্যবসায়িক এবং ছাত্র বিভাগের অ্যাপয়েন্টমেন্টের জন্য উপলব্ধ থাকবে। দয়া করে মনে রাখবেন যে এই চারটি বিভাগ ব্যতীত অন্য অন্য ভিসা বিভাগের স্লটগুলি বর্তমানে খোলা নেই। তো আপনারা জানেন, অনেক দিন ধরেই, মানে দীর্ঘ প্রায় 8 থেকে 9 মাস ধরে কিন্তু এই সিলসিলাতে চলে আসছিল যে প্রতিদিন তারা স্লটগুলি সন্ধ্যা 6টা বাজে ছাড়তো। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের কাছে কাজ দিয়ে রেখেছেন, আপনাদের জ্ঞাতার্থেও আমি এটা জানাচ্ছি যে আপনারা এখন থেকে যেহেতু 7টা 30-এ ভারতীয় ভিসা স্লট দিবে, তাহলে সেহেতু আপনারা আমাদের কাছ থেকে 8টার পরে আপনাদের আপডেটগুলো পাবেন। আর এটা কিন্তু টাইমের ক্ষেত্রে অনেকটা ঝামেলা হয়ে গেল, কারণ অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। এই যে স্লটের টাইমটা যেটা ইন্ডিয়ান এম্বাসি থেকে আগে প্রতিদিন সন্ধ্যা 6টায় ছাড়তো, এটা তাও ঠিক ছিল, অ্যাটলিস্ট 7টার মধ্যে আমরা সমস্ত রেজাল্ট পেয়ে যেতাম। ডেট পাইলে আমরা সবাইকে জানাই দিতে পারতাম বা যে যেখান থেকে আসতো ফাইল জমা দিতে পারতো। এখন যদি 7:30 বাজে ডেট ছাড়ে, সেটা জানতে জানতে রাতের 8:30, 9টা বেজে যাবে। এমনিতে শীতের দিন, মানুষজন।